৭০ জন নবী রাসূল পানি পান করেছিলেন। বিরে রাওহা আমরা এসেছি, ৭০ জন নবী রাসূল পানি পান করেছিলেন, তার মধ্যে মুসা আলাইহিস সালাম অন্যতম। হ্যাঁ, দেখেন মরুভূমির ভিতরে একটি কূপ, যেই কূপের পানি কখনো শেষ হয় না। এটা একটি আল্লাহর কুদরত, অবশ্যই এটি একটি আল্লাহ তাআলার নিদর্শন। পানি অবশ্যই জমজমের থেকে শ্রেষ্ঠ নয়, জমজমের পরেই পানিগুলোর স্থান। আমরা এখানে ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, মোটর দিয়ে পানি নিয়ে আসছে। ওই যে প্রাচীরের ভিতরে বসে কূপটা রয়েছে। আমরা বাইরে সাইনবোর্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কূপের পুরো চিত্র। প্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে বিরে রাওহা। ৭০ জন নবী রসুল এই জায়গায় পানি পান করেছিলেন। মুসা আলাইহিস সালাম এই জায়গায় পানি পান করেছিলেন। আমরা বীরে শেফায় ইয়া নিব, যেখানে আল্লাহ রসুল থুতু নিক্ষেপ করেছিলেন, যেখানকার পানি পান করলে রোগ থেকে বালা মুসিবত থেকে, হ্যাঁ, রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়, শেফায় পানি নেব। এখানে বেশি ইয়া করার দরকার নেই। এটা হচ্ছে Bire Rawha, ৭০ জন নবী আলাইহিস সালাম এখান থেকে পানি পান করেছিলেন, এতটুকু ইতিহাস থেকে জানা যায়। মুসা আলাইহিস সালাম এখান থেকে পানি পান করেছিলেন। এই জন্য এখান থেকে পানির যে কোনো ফজিলত বা এরকম কোনো ইয়া আছে, বিষয়টা এরকম নয়। জমজমের থেকে কোনো শ্রেষ্ঠ পানি নেই। হ্যাঁ, আর আমরা বীরে শেফা যেটাতে পানি পান করলে অসুস্থতা দূর হয়, সেটা আল্লাহ রসুলের, হ্যাঁ, এটা নবী রসুল প্রায় ৭০ জন নবী এখান থেকে পানি পান করেছিলেন, এটা ইতিহাসের মধ্যে পাওয়া যায়। তার মধ্যে মুসা আলাইহিস সালাম অন্যতম। এতটুকু। এখন এখানের পানি খাইলে এই ফজিলত এরকম এরকম কিছু না, কিন্তু সামনে যে কূপটাতে আমরা যাব বীরে শেফা, ওইটা হইলো শেফা, মানে অসুখ থেকে পরিত্রাণের জন্য যে পানি পান করা হয়, সেটাতে এখন যাব। সামনে বীরে শেফা, শেফা, এটা বিরে রোহা, সাইনবোর্ড দেওয়া আছে। না না, এটা রোহা, রোহা। আসেন আমরা শেফায় যাবো এখন। আমরা অনেকে অনেক জিনিস জানি, অনেকে জানি না। এই জিনিসটা ভিডিও করা হচ্ছে যে মানুষ যেন সঠিক ইতিহাসটা জানতে পারে। এখানে চমৎকারভাবে আর অ্যারাবিকের সাইনবোর্ড দেওয়া আছে, এটা বিরে রোহা। হ্যাঁ, এটা মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় ৭০-৮০ কিলোমিটার দূরে একটি বিরে রোহা। এটা একটি ঐতিহাসিক কূপ, আল্লাহর কুদরত। এখানে আল্লাহ তাআলা যে কুদরত, যে ঐশী আল্লাহর নিদর্শন রয়েছে পৃথিবীর মধ্যে, তার মধ্যে এই কূপটা অন্যতম। এই কূপের পানি দেখেন মরুভূমির ভিতরে, এখানে কোনো নদী নালা খাল বিল কিছু নাই, এরপর পানি শুকায় না। এই জন্য যে ৭০ জন নবী রসুল এই জায়গা থেকে পানি পান করেছিলেন, এতটুকুন শুধু ইতিহাস থেকে জানা যায়। এই ৭০ জন নবীর ভিতরে মুসা আলাইহিস সালাম এই কূপ থেকে পানি পান করেছিলেন বলে ইতিহাসে পাওয়া যায়। আমরা এখন এই কূপ থেকে চলে যাব বীরে শেফায়, যেখানের পানি পান করলে অসুস্থতা দূর হয়ে যায়। কিন্তু এই পানির ব্যাপারে কোনো ফজিলত হাদিসের মধ্যে বা বিভিন্ন জায়গায় আসেনি। এই জন্য জাস্ট আমরা একটু খাইলাম, এখানে বোতল ভরে নিতে হবে। অমুক
অনেকে বলতেছে যে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
থুতু নিক্ষেপ করার কূপটা বীরে শেফা, সেটা সামনে আসেন।
গাড়িওয়ালারা বলতেছে এটাতে।
জোবাইরা ট্রাভেলসের হাজিরা চলে আসেন, গাড়ি চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে চমৎকারভাবে সাইনবোর্ড দেওয়া আছে যে বের ওয়া মসজিদ রোহা মদিনাতুল মুনাওয়ারা। এটা হচ্ছে বিরে রাওহা মানে রোহা কূপ, এবং এখানে মসজিদ রয়েছে। এই সামনে একটি মসজিদ দেখতে পাচ্ছি আমরা। মসজিদটা, এই যে মসজিদ দেখতে পাচ্ছি, মসজিদের মিনার, এই মসজিদ এবং রোহা কূপ এখানে রয়েছে। ইতিহাসের মধ্যে পাওয়া যায়। এখানে ৭০ জন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এখান থেকে পানি পান করেছিলেন। কাজে আমরা এই বরকতপূর্ণ জায়গাটি আমরা দেখলাম, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।